আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে এসেছি ভোলা ভ্রমণের লাস্ট পর্ব নিয়ে। আশা করি সকলেই ভালো আছেন। চলুন তাহলে শুরু করা যাক। এতখানি হাসি ঠাট্টার পরে আমরা বসে পড়েছিলাম আবারও লুডো খেলতে। যে জিতবে সেই দল হচ্ছে, এখানে খেলা হচ্ছিল হচ্ছে টিম বাই টিম, যে জিতবে তারা হচ্ছে আবার কোক খাওয়াবে আমাদেরকে। তো পরে দেখলাম পিঠা বানানোর প্রস্তুতি চলছে, কারণ পরের দিন বরপক্ষ আবার এসে হচ্ছে, বরপক্ষের কিছু মানুষ এসে আবার বউকে নিয়ে চলে যাবে, এই জন্য। পরে সবার কাছ থেকে বিদায় নিয়ে, মাইশা বাবা খাওয়া দাওয়া করেছিল, আমি করিনি। সবার কাছ থেকে বিদায় নিয়ে আমরা রওনা হয়ে পড়েছিলাম ঘাটের উদ্দেশ্যে, কারণ আমাদের লঞ্চ ছিল 10টায়। তো অনেকটা রাত, গ্রাম অঞ্চলে অনেকটা রাত আসলে এই টাইম অনুযায়ী। তো মাইশা, আমি, মাইশার বাবা সবাই অটোতে চলে যাচ্ছি। আমাদেরকে চেয়েছিল লঞ্চ ঘাট পর্যন্ত দিয়ে আসতে, তো পরে আমরা নিষেধ করেছিলাম যে না, দরকার নেই, কারণ আমরা একাই চলে যেতে পারবো। পরে আমরা লঞ্চে উঠে পড়েছি। আসলে এতটা খারাপ লাগছিল এই শেষ মুহূর্তে যাওয়া বিদায়টা, আসলে আমার কাছে প্রচণ্ড খারাপ লাগছিল। এক সপ্তাহের একটা মানে ট্যুর ছিল এখানে, সবাই মিলে অনেক মজা করেছি। বিয়েবাড়ির প্রত্যেকটা ইভেন্ট হচ্ছে অনেক মজা ছিল এবং এনজয় করেছি খুব বেশি। তো আমরা লঞ্চে উঠেছি, পরে আমরা সাথের যে লঞ্চটা ছিল 10টা, সেটাই না উঠে এই 10:30টার লঞ্চটায় উঠেছিলাম, যেহেতু আমাদের সাথে খাবার ছিল না এবং জায়গাটা ঠিকঠাক মতো গুছাতে হবে, এই জন্য চেয়েছিলাম যে একটু রেস্ট করি, ভালোভাবে এটাতে যাই, ওটাতে বেশি জায়গা বুকিং হয়ে গিয়েছিল, এটা একটু ফাঁকা ছিল, তো এই জন্য এটাতে আমরা যে গিয়েছি। এই যে দেখেন পাশের আরও লঞ্চ যাচ্ছে, এটা একটু পরেই হচ্ছে ঘাটে ভিড়বে। আমার কাছে আসলে ভোলা ভ্রমণটা খুবই বেশি এনজয়েবল ছিল। যত দিন যাবে যত দিন যাবে অবশ্যই এই ভোলা ভ্রমণের কথা কখনোই ভুলবো না। এই যে দেখেন মাইশাকে মাইশার বাবা রুটি আর হচ্ছে ভাজি নিয়ে এসেছিলো, সেটা খাওয়াচ্ছে। ও খাবার খেয়ে আসেনি, এখানে এসে বলছে যে ওর ক্ষুধা লেগেছে। বাসা থেকে খাওয়ানোর কথা ছিল কিন্তু ও খাবে না, এখন হচ্ছে তার ক্ষুধা লেগেছে। তো আমাদের সাথে খাবার ছিল না, তাই মাইশাকে রুটি আর সবজি নিয়ে এসেছে। সকালের নাস্তা সে এখন খাচ্ছে। তারপরেই সে মুহূর্ত চলে এসেছে চলে যাওয়ার। আমাদের লঞ্চ কিছুক্ষণের মধ্যেই ছেড়ে যাবে। আসলে ভোলায় এসে এতটা ভালো মুহূর্তগুলো স্মরণীয় করে নিয়ে যেতে পারবো এবং এতটা সুন্দর মেমোরি নিয়ে যেতে পারবো, আপনাদের সবার সাথে শেয়ার করেছি। আমি প্রত্যেকটা মুহূর্ত চেষ্টা করেছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। সেই চলে আসা, ঢাকা থেকে আসা, লঞ্চের জার্নি, তারপর রঙারঙি করা, কাদা মাখানো, বিয়ের দিন, গায়ে হলুদের দিন, বউ ভাতের দিন, ঘুরতে যাওয়া, রাতে সেই জেগে রাত জেগে কিলন কিলন খেলা, প্রত্যেকটা জিনিস আসলে আপনাদের সাথে শেয়ার করেছি।
আসলে আপনারা কতটুকু এনজয় করেছেন এবং আমি এখানে থেকে আমি কতটুকু এনজয় করেছি, খুব বেশি ভালো লাগা কাজ করেছে। এবং আসার সময় আসলে খুব মন খারাপ হচ্ছিল যে এখন চলে যাচ্ছি, আবার কবে দেখা হবে সবার সাথে, আর এখানে দেখা হবে না। খুব কষ্ট লাগাও কাজ করছিল মনের মধ্যে আসলে। আর যেহেতু আত্মীয় স্বজনের সাথে দেখা খুব কমই হয় এত ব্যস্ততার জীবনে, আর বিশেষ করে মেয়েদের আসলে বাপের বাড়ির লোকজনদের সাথে একটু দেখা কমই হয়। তো ভোলাকে বিদায় জানিয়ে আমাদের লঞ্চ এই যে চালু করে দিয়েছে এবং আমরা চলে যাচ্ছি ঢাকার উদ্দেশ্যে। অনেক লং একটা জার্নি ছিল আর আমরা একটু মাঝখানের জায়গাটায় নিয়েছিলাম, চাদর বিছিয়ে নিয়েছিলাম। কেবিন ভাড়া করে নিইনি আসলে, তিনজনের জন্য অতটা বাজেট ছিল না এই জন্য। তো এই জন্য আমরা লঞ্চেই যেভাবে বরিশালের মানুষজন যাতায়াত করে ওইভাবে গিয়েছিলাম। তো দেখতে দেখতেই সারাটা রাত পার হয়ে গিয়েছিল এবং অনেক গরম লেগেছিল সেই দিন। আমরা বুঝতে পারিনি এত গরম হবে। ভালো হয়েছে কেবিন নিয়ে নি, খোলা জায়গায় গিয়েছি, তবুও অনেক গরম লেগেছে। তো আমরা দেখছিলাম আর কিছুক্ষণের মধ্যেই হয়তো চলে আসবে আমাদের গন্তব্যস্থল। তো আশা করি প্রত্যেকটা জিনিস আপনাদের সাথে শেয়ার করেছি, সেই জিনিসগুলো আপনারা এনজয় করেছেন, আমিও অনেক বেশি এনজয় করেছি। এই যে দেখেন, যখনই ভোর হয়েছে এবং ঢাকার উদ্দেশ্যে রওনা দিচ্ছি, একটা নিজের মধ্যে একটা প্রফুল্ল কাজ করছে যে একটা এনার্জি নিয়ে এসেছি বাহির থেকে ঘুরে, মন আসলে ভালো হয়ে যায় যখনই আমরা ঘুরতে যাই বা বেড়াতে যাই। এই এনার্জিটা নিয়ে আরও সামনে কাজ করার একটা আগ্রহ ফিরে পাই। তো আশা করি সকলেই অনেক বেশি এনজয় করেছেন আমাদের এই ভ্রমণটা এবং আমরাও ঢাকা পৌঁছে গিয়েছি। আপনাদের দোয়া এবং ভালোবাসা আরও কামনা করছি। ফিরে আসবো অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো ব্লগে। আল্লাহ হাফেজ।